So hey guys, good morning, welcome to back to my channel Priya Vlog. Priya ব্লগে তোমাদের অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন সকাল প্রায় সাড়ে আটটা বাজে। এখন থেকে আমার ব্লগটি শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। এখন দেখো ধুলো পরিষ্কার করতে লেগে গেছি। আসলে রেলিংগুলোতে এতই ধুলো পড়ে, মানে প্রত্যেক দিন পরিষ্কার করতে হবে না, মানে একদিন না পরিষ্কার করলে মানে হাতই দেওয়া যায় না। আর এখন ঘরটি ঝাড় দিয়ে ঘরটি মুছে নিচ্ছি। আর ওদিকে মাম্মা উঠে গেছে, মাম্মার সাথে একটু কথা বলে নিলাম। এখন দেখো মাম্মামের খাবার বানাতে চলে এসেছি। আর এখানে জল গরম করতে দিচ্ছি, মাম্মামকে খাওয়াবো। জানো আজকে সকাল প্রায় ঘুম থেকে উঠেছি সাতটারও আগে, কিন্তু এত ব্যস্ত ছিলাম যে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। যাই হোক, সাড়ে আটটা থেকে ব্লগ বানানো শুরু করলাম। এখন দেখো মামামের খাবার রেডি করে নিচ্ছি।
এখন দেখো বিছানাটা গুছিয়ে চা নিয়ে চলে এসেছি, চা খেয়ে নিব।
এই যে উঠো উঠো উঠো।
আর এটা কি বলো তো, এটা হলো ঘোল, দইয়ের ঘোল বানাচ্ছি। এখন প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। ঘোল বানিয়ে নিচ্ছি। এখন আমরা সবাই খেয়ে নেব। এর মধ্যে দিয়েছি চিনি আর সামান্য মতন লবণ আর টক দই, ব্যাস। এটা দিব আমার বরকে, আর এটা শাশুড়ি মাকে দিয়ে দিব।
নে।
এখন দেখো কাপড় জামাগুলি ছাদ থেকে নিয়ে চলে এসেছি। কাপড় জামাগুলি ভালো মতন করে গুছিয়ে নিব। আজকে তোমাদেরকে কোনো রান্না শেয়ার করব না। আজকে আমাদের রান্না হয়েছে ভাত আর চিকেন, আর কিছু না। আর এখন স্নান করে ছাদে চলে এসেছি পুজো দিতে। আর ওই আর ওই ফুলটা আমাদেরই গাছের ফুল। দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার। দেখো মায়ের মুখটা কি সুন্দর লাগছে, তাই না? আর আমার ব্লগটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।